বাজার থেকে বাড়ি ফেরার পথে পা পিছলে নদীতে পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে খানাকুলের চিংড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম প্রহ্লাদ বর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে ওই ব্যক্তি জন্ম থেকেই অঙ্গ বিকলাঙ্গ। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা নতিবপুর বাজার থেকে পায়ে হেঁটে হেঁটে ফিরছিলেন ওই ব্যক্তি। সেই সময় চিংড়া এলাকায় আচমকাই পা পিছলে পড়ে যায় নদীতে। এলাকার স্থানীয় বাসিন্দারা তাকে খোঁজাখুঁজি শুরু করেন। কিছুক্ষণ পর তাকে নদী থেকে উদ্ধার করে তড়িঘড়ি ওই ব্যক্তিকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলেই ঘোষণা করেন।
ঘটনাটা সে বাজারে গিয়েছিল, নদীর ঘাট দিয়ে ওই নদী দিয়ে আস- আসছিল, এ চান করতে যাই নদীতে পড়ায় পড়ে যেয়ে মারা গেছে, জলে ডুবে মারা গেছে। ওই নতুন বাজারে, মুন্ডেশ্বরী। না না, সাঁতার জানতে না, প্রতিবন্ধী। হ্যাঁ, জন্ম জন্মগত প্রতিবন্ধী। তারপরে ওই খানাকুল হসপিটালে নিয়ে আসছি, ডাক্তার বললো মারা গেছে। তারপরে এই তো থানাতে নিয়ে যাচ্ছি।
ওই তো বাজারে বাজারে গিয়েছিল, বাজার থেকে আস্তে আস্তে পা স্লিপ খেয়ে পড়ে যেয়ে আর ডুবে পড়েছিল। ডুবে পড়েছে নতিপুরে বাজার পড়েছে মুন্ডেশ্বরী নদীতে। তো তুলে নিয়ে হাসপাতালে এনেছিল, খানাকুড়ে হাসপাতালে। ডাক্তারবাবু বললো, দেখি বললো যে মরা মারা গেছে। তার তারপরে পুলিশকে ফোন করতে এলো, এসে তো ময়না তদন্ত নিয়ে এসে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।